বন্ধুরা, আমাদের মোবাইলে হটস্পটে কিছু সেটিংস আছে। আমরা অনেক সময় কাউকে হটস্পট শেয়ার করতে গেলে আমাদের এমবিগুলো শেষ হয়ে যায়। আপনারা এই সেটিংসগুলো করে রাখলে অবাক হয়ে যাবে, কেউ বুঝতেই পারবে না। অবশ্যই এই সেটিংসটা নিরানব্বই লোকই জানে না, তাই বলবো যে অবশ্যই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলে নতুন হলে এরকম টেক রিলেটেড ভিডিও পেতে অবশ্যই HASAN TECH এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দিবেন। সো এই কাজটি করার জন্য আপনাকে যা করতে হবে, মাত্র দুই মিনিটের ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তারপরে উপরে আমি নোটিফিকেশন বারটি টানলাম, হটস্পটের উপরে চেপে ধরলাম। আপনারা এটি সেটিংস থেকে হটস্পট পেয়ে যাবেন। তারপরে এখানে দেখুন ডাটার সীমা, অর্থাৎ আপনাদের এখানে লেখা থাকবে এমবি, এমবির এই যে ডাটা সীমাটা এখানে টাচ করার পর এখানে দেখুন দশ এমবি, বিশ এমবি, তিরিশ এমবি। আপনি এখান থেকে একশো এমবি পর্যন্ত সিলেক্ট করা আছে। নিচে কাস্টম, এই দেখুন আপনি এখানে কাস্টমাইজ, কাস্টমাইজ করে আপনি এখানে পাঁচশো এমবি যদি দিয়ে রাখেন কিংবা একশো এমবি যদি দিয়ে রাখেন তাহলে কি হবে, তাহলে আপনার এই নির্ধারিত এমবিটা শেষ হয়ে যাওয়ার পরে তার হটস্পটে আর কোনো এমবি শেয়ার হবে না। অর্থাৎ আপনি এমবি দিয়ে ভিডিও কিংবা কাজ করতে পারবেন, নেট চালাতে পারবেন, কিন্তু সে আর তার এমবি দিয়ে কাজ করতে পারবে না, কারণ আপনি তো একটা হটস্পটে নির্ধারিত এমবি সেট করে রেখেছেন। তাই কাউকে হটস্পট দেওয়ার আগে এই সেটিংসটি অন করা খুবই জরুরি। তারপরে আর একটা গুরুত্ব সেটিং দেখাচ্ছি, দেখুন এই সেটিংসটার উপরে যখন আপনি টাচ করবেন, নিচে একদম লক্ষ্য করে দেখুন এখানে অনুমতি, আপনি এখান থেকে আটটা ডিভাইসে আপনার মোবাইলের ডাটা শেয়ার করতে পারবেন হটস্পটের মাধ্যমে। তাই আপনি এখান থেকে যদি দুটো দেন, আপনাকে তিনজন ব্যক্তি চাইলে এটা কানেক্ট হবে না। আপনি ইচ্ছে মতন ডিভাইস সেটিংস করে রাখবেন। ধন্যবাদ বন্ধুরা, এত পর্যন্ত যারাই আমার ভিডিও দেখেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর এই টেক রিলেটেড ভিডিওর জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, যে কোনো অনলাইন বিষয়ে তথ্য জানার জন্য আমার এই টেক চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আজকে কিংবা কালকে যে কোনো এক সময় আপনার একটা ভিডিও অবশ্যই প্রয়োজন হতে পারে। তাই তো বলবো টেক রিলেটেড চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে ভিডিও।